হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। প্রকৃতি কখনো দয়ালু নয়। বন্য জঙ্গল, তপ্ত মরুভূমি, বরফে ঢাকা পাহাড়, প্রতিটি জায়গায় লুকিয়ে থাকে জীবন মৃত্যুর লড়াই। আর সেই লড়াইয়ের সামনে দাঁড়িয়ে যিনি পৃথিবীকে শিখিয়েছেন তিনি হলেন Bear Grylls। 1947 সালের যুক্তরাজ্যে জন্ম নেওয়া বেয়ার শৈশব থেকেই ছিলেন দুঃসাহসী। মাত্র ছোটবেলাতেই পাহাড়ে চড়া, সমুদ্রযাত্রা আর অ্যাডভেঞ্চারের প্রতি তৈরি হয়েছিল অদম্য টান। ব্রিটিশ আর্মির স্পেশাল এয়ার সার্ভিস বা SAS ইউনিটে কাজ করার সময় তিনি শিখছিলেন কঠিনতম পরিবেশে টিকে থাকার গোপন কৌশল। কিন্তু Bear Grylls বিশ্বজুড়ে পরিচিত হন ডিসকভারি চ্যানেলের জনপ্রিয় অনুষ্ঠান Man vs Wild-এর মাধ্যমে। আর এই শোতে তিনি আমাদের চোখের সামনে প্রমাণ করেন কিভাবে মানুষ প্রকৃতির প্রতিকূলের বিরুদ্ধে লড়াই করতে পারে। হাতে শুধু একটি ছুরি, কখনো দড়ি কিংবা সাধারণ কিছু সরঞ্জাম নিয়ে তিনি ঝাঁপ দেন বন্য প্রান্তরে। খাবারের জন্য কখনো গাছের ছাল, পোকামাকড়, এমনকি কাঁচা প্রাণীও খেয়েছেন। বেঁচে থাকার জন্য তিনি দেখিয়েছেন জল খুঁজে বের করা, আগুন জ্বালানো, আশ্রয় বানানো এবং দিক নির্ণয় করার মৌলিক কৌশল। তার প্রতিটি পর্ব শুধু টিকে থাকার কৌশল নয়, বরং মানুষকে সাহস যোগায়, বলে দেয় never give up. Bear Grylls প্রমাণ করেছেন ইচ্ছা শক্তি আর বুদ্ধিমত্তা থাকলে প্রকৃতির যে কোনো চ্যালেঞ্জকেই মানুষ জয় করতে পারে। এটাই Bear Grylls-এর জীবন পথ, একজন যোদ্ধা, একজন পথ প্রদর্শক আর লক্ষ কোটি মানুষের অনুপ্রেরণা। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।